আবার চলে আসলো বগুড়া থেকে ভেড়ার মাংসের একটা চালান। অনেক দিন ভেড়ার মাংসের চালানটা নিয়ে আসা হয় না, খাসি নিয়ে আসা হচ্ছিল বেশ কয়েকটা সপ্তাহ। তো এই সপ্তাহে আমরা ভেড়াটা নিয়ে এসেছি, কারণ ভেড়া এখন পাওয়া যাচ্ছে। কিছুদিন আগেও ভেড়ার অর্ডার ছিল, অনেকেই চাচ্ছিলেন যে ভেড়ার মাংসটা কবে আসবে, বাট তখন ভেড়া না পাওয়া যাওয়াতে এগুলা নিয়ে আসা হয়নি। তো গত পরশুদিন বৃহস্পতিবারে যখন আমাদেরকে ফোন দিয়ে জানানো হলো যে ওই ওখানে যে হাটটা আছে বৃহস্পতিবারের হাট, তো ওখানে ভেড়া পাওয়া গিয়েছে। তো তারপরে কিন্তু আমরা বললাম যে এই উইকে ভেড়ার মাংস আর অল্প কিছু খাসির মাংস পাঠানোর জন্য। ঠিক তেমনই ভাবে দেখেন এই যে ভেড়ার মাংসগুলো পাঠানো হয়েছে। তো আমি যদি একটু দেখাই, এভাবে কিন্তু এক কেজি করে বক্স করে এগুলাকে পাঠিয়েছে। যে দেখেন খুব সুন্দর করে এক কেজি করে বক্স করে পাঠিয়েছে। আমি যদি একটা বক্স একটু আনবক্সিং করি তাহলে বুঝতে পারবেন যে মাংসের কোয়ালিটিটা ঠিক কেমন। যে ভেড়ার মাংসগুলো অনেকেই কিন্তু ভেড়ার মাংসটা খুব পছন্দ করে, অনেকেই দেখি মাটনটা নেন না, খাসির থেকে ভেড়াটা পছন্দ করেন। তাই আর শীতের ভেতরে ভেড়ার মাংসটা খেতেও খুব ভালো লাগবে। যারা একটু কাবাব করে খেতে চান তারাও কিন্তু খেতে পারবেন। যারা একটু বারবিকিউ পার্টি করতে চাচ্ছেন এই ল্যাম্ব মিট দিয়ে, তারাও কিন্তু নিতে পারেন। এখন দেখেন যে এক কেজি করে এভাবে আমরা এখান থেকে প্রসেসিং করে একদম বক্স করে নিয়ে আসাচ্ছি। আর এই যে আমি যদি একটু ঢালি তাহলে বুঝবেন যে কোয়ালিটি ঠিক কেমন। এই যে দেখেন কি সুন্দর কোয়ালিটির মিটগুলো পাঠিয়েছে। আর মাংসেতে কিন্তু চর্বির পরিমাণটাও বেশ কম, একদমই যে অনেক বেশি চর্বি তাও না, পরিমাণে কম আছে চর্বিগুলা। এই যে তো আমাদেরকে যে ল্যাম্বগুলো পাঠানো হয়েছে, যে ভেড়াগুলো পাঠানো হয়েছে, এগুলো মূলত বৃহস্পতিবার যে হাটে উঠেছিল, বৃহস্পতিবারের হাট থেকে কালেক্ট করা হয়েছে। হাট থেকে কালেক্ট করার পরে এগুলাকে শুক্রবার প্রসেসিং করা হয়। শুক্রবার প্রসেসিং করে তারপরে এগুলা কিছু সময় এটা আমরা চিল করতে দেই, কারণ এটা যদি আইস দিয়ে নিয়ে আসা হয়, অনেকেই বলেন যে এটা বরফ দিয়ে নিয়ে আসা হচ্ছে কিনা, না, এটা বরফ দিয়ে নিয়ে আসলে এটা ভেতরে পানি ঢুকে, বরফে যে পানিটা ঢুকে, পানিটা ঢুকলে মাংস কিন্তু সাদা হয়ে যায়। তাই এটা আমরা কিছু সময় দুই ঘন্টা পাঁচ ঘন্টা আমরা চিল করি। চিল করা মানে আমরা কিছু সময় এটাকে ফ্রিজে রেখে দেই, তারপরে এটা কিন্তু কিছুটা জমাট ধরে, তারপর এটাকে ঢাকায় পাঠিয়ে দেয়, জাস্ট পরের দিন কিন্তু ডেলিভারি হয়ে যায়। একটু মাংসের কোয়ালিটিটা দেখাবো আর মাংসের কালারটা একটু দেখেন, কি দারুণ কালার হয়েছে মাংসটা। আর সবগুলাতে কিন্তু একদমই যে তেল তা কিন্তু না, দেখেন এটাতে একটু তেল আছে, বাট এটা মাংসের সাথে তেল, একদম যে আলাদা আলাদা তেল চর্বি এগুলো কিন্তু দেওয়া হয় না, যে থোকা থোকা তেল চর্বিগুলো দেওয়া হয় না। এই যে দেখেন খুব দারুণ দারুণ মাংস। এই ল্যাম্ব মিট যারা পছন্দ করেন তারা কিন্তু নিতে পারবেন, এখন এগুলো আছে। আর আজকের জন্য যারা নিতে চাচ্ছেন, আজকের জন্য কিছু বাড়তি আছে আমাদের কাছে, খুব বেশি বাড়তি নয়, অল্প কিছু বাড়তি আছে। তো যারা আজকের জন্য অর্ডার করতে চান এই ভেড়ার মাংসগুলো, তারা কিন্তু আজকের জন্য নিতে পারবেন। আমি আরেকটা বক্স একটু ওপেন করে দেখাবো, তাইলে বুঝতে পারবেন, কনফিউজটা দূর হবে। আমি একটু আরেকটা বক্স ঢালি, তাইলে বুঝবেন। হ্যাঁ, র্যান্ডম একটা বক্স উঠাচ্ছি। আচ্ছা, আরেকটা ট্রে দাও।
খুব দারুণ মাংসগুলো এসেছে আজকে, খুব ভালো কোয়ালিটির মিটগুলো পাঠিয়েছে। অনেকেই বলেন যে আপনারা যে ভেড়া খাসি কালেক্ট করেন এটাতে ঠিক কি পরিমাণ ওয়েট থাকে, মানে এটাতে মাংসগুলা কতটুকু থাকে, এটা অনেকেই জানতে চান। আমি একটু এটাতেই ঢালি। এই যে দেখেন, এই যে কোয়ালিটিটা ঠিক দেখেন, এগুলা চিল করে পাঠানো হয়েছে, তাই যেন একটু হাড় থাকে আর মাংসগুলো যেন ভালো থাকে, এই জন্য এগুলোকে চিল করে পাঠানো হয়। আমি এই বক্সটাতেই রাখি। এই যে দেখেন কি দারুণ দারুণ মিট হয়েছে এই মাংসগুলা। দেখেন প্রতিটাতেই কিন্তু হাড় মাংস মেলানো থাকে, একদমই যে সবগুলাতে তেল তা কিন্তু না, আবার একদম যে সলিড পিস থাকে তা কিন্তু না, কারণ খাসি ভেড়ার মাংসগুলো একদমই সলিড পিস খুবই কম পাওয়া যায়। এই যে দেখেন এগুলো হাড় মাংস মেলানো থাকে আর খুব ভালো কোয়ালিটির মিটগুলো পাঠিয়েছে। যারা ভেড়ার মাংস খেয়েছেন আগে, তারা কিন্তু জানেন যে এই ল্যাম্ব মিটগুলার টেস্টটা ঠিক কেমন হয়, তারা জানেন। আর এটার কোয়ালিটিও খুব ভালো, যারা আগে নিয়েছেন তাদেরও ফিডব্যাক খুবই ভালো। তো যারা এই ভেড়ার মাংসগুলো নিতে চাচ্ছেন, আজকের জন্য যারা নিতে চান তারা কিন্তু আজকের জন্য ডেলিভারি নিতে পারবেন। ঢাকা মেট্রোপলিটন সিটির ভেতরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর প্রতি কেজি মাত্র এগারোশো টাকা করে। এগুলো একদমই জেনুইন ভেড়া, এগুলা গ্রামের যে হাটগুলো আছে, গ্রামের হাটে যে বাসা বাড়িতে পালা হয় এরকম যে ভেড়াগুলো আছে, এগুলো কিন্তু নিয়ে আসা হয়। নিয়ে আসার পরে ওইখান থেকে কিন্তু হাটে উঠায়, যে কারোর হয়তো একটা আছে, দুইটা আছে, কারোর দশটা আছে, মানে গৃহপালিত, মানে একদম ন্যাচারাল ভাবে যেগুলো বড় করা হয় ওইগুলো, কোনো ফার্ম করা বা কোনো প্রতিষ্ঠানের থেকে নেওয়া এরকম কিন্তু না। ওগুলো যখন হাটে উঠানো হচ্ছে, হাট থেকে ওখানে আমাদের লোক আছে, ওনারা কালেক্ট করেন। কালেক্ট করে বগুড়াতে আমাদের প্রসেসিং সেন্টার আছে, ওখানে প্রসেসিং সেন্টার থেকে এগুলাকে একদম প্রসেস করে একদম এক কেজি করে বক্স করে একদম হালাল উপায়ে প্রসেসিংটা করা হয়। তারপরে কিন্তু এভাবে এক কেজি করে বক্স করে ঢাকায় পাঠানো হচ্ছে। তো যারা এই ভেড়ার মাংসটা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন, এইভাবে এক কেজি করে বক্স করা আছে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন ঢাকা মেট্রোপলিটন সিটির ভেতরে আজকে ডেলিভারিটা নিতে পারবেন। আমি আরেকবার একটু দেখাবো মাংসের কোয়ালিটিটা ঠিক কেমন এসেছে আজকে। দেখেন এগুলো হচ্ছে হাড় চর্বি মেলানো থাকে, ভেড়া খাসির মাংসগুলো কিন্তু এরকমই থাকে, একদম সলিড পিস থাকে তা কিন্তু না। দেখেন এই যে এই মিটটা যদি একটু দেখায়, দেখেন মিটের অংশ আছে, কিছুটা চর্বির পরিমাণ আছে, আবার হাড়ও আছে। এইভাবেই কিন্তু মিটগুলো কাট করা হয়। আর এগুলা তেরো চোদ্দ পিসে কেজি হবে। অনেকেরই কাটিং রিকোয়ারমেন্টটা থাকে যে কাটিংটা কত পিসে হচ্ছে, এটা কি কারি কাট হচ্ছে, কাচ্চি কাট হচ্ছে, নাকি বারবিকিউ কাট হচ্ছে। এটা হচ্ছে একটা মাঝারি সাইজের কাট বলতে পারেন, এটা বারো থেকে পনেরো পিসে কেজি হয়ে যাবে এই এই মাংসটা। ওইভাবেই কিন্তু কাটিংটা করা হয়। তো এটা যদি আপনারা পিস করতে চান তাহলে এটাকে কিন্তু দুই পিসও করতে পারবেন। দুই পিস করলেও খুব বেশি ছোট হয়ে যাবে না। আবার এটা যে সিঙ্গেল পিস, এটাও কিন্তু খুব বেশি বড়ও না, মানে বড়ও না ছোট না, এটা মাঝারি সাইজের পিস বলতে পারেন। এটা পিস করলেও একদম গুঁড়া গুঁড়া পিস হবে না। তো যারা অর্ডার করতে চান এই ভেড়ার মাংস, তারা কিন্তু ঢাকা মেট্রোপলিটন সিটির ভেতরে আজকে ডেলিভারি নিতে পারবেন। আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদেরকে আজকে যদি অর্ডার কনফার্ম করেন তাহলে ইনশাল্লাহ আগামীকাল কিন্তু ডেলিভারিটা আপনারা পেয়ে যাবেন। তো যারা অর্ডার করতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন zero one seven one two eight nine eight seven three six four নাম্বারে, অথবা ফোন কল করতে পারেন অথবা মেসেঞ্জারে অর্ডার করতে পারেন। স্টক খুবই সীমিত, কারণ প্রি অর্ডার আছে, খুব বেশি ভেড়া পাওয়া যায় না যে পঞ্চাশ কেজি ষাট কেজি একশো কেজি নিয়ে আসলাম এরকম পাওয়া যায় না, খুবই লিমিটেড পরিমাণে পাওয়া যায়। বিশ কেজি পঁচিশ কেজি মাংস আমরা কালেক্ট করতে পারি, তারপরেও চাহিদা থাকে এর থেকে অনেক বেশি। যদিও এটা প্রি অর্ডারটা নেওয়া হয়নি, গতকাল আমরা একটা পোস্ট করেছিলাম বাট অনেক রাতে, তো দেখা যাচ্ছে। তো যারা নিতে চান তারা কিন্তু আজকে প্লিজ কনফার্ম করে দিবেন, কারণ এটা স্টক খুবই সীমিত। এটা আবার কোন উইকে আসবে কবে আসবে এটা বলাও সম্ভব না, কারণ পাওয়া যায় যেহেতু খুবই কম। তো যারা অর্ডার করতে চান আমাদেরকে ইনবক্সে অর্ডারটা করে দিবেন।